আমাদের দেশে নিম অতি পরিচিত একটি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হলো Azadirachta Indica. নিম গাছ ও তার বিভিন্ন অংশের অনেক উপকারিতা রয়েছে। নিমের পাতা, ছাল, বীজ ও তেল বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। নিমের অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণাবলী আছে। নিমের পাতা ও Neem tel ফুসকুড়ি, চুলকানি, ব্রণ নিরাময়ে সাহায্য করে। ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল করতে সাহায্য করে। মাথার খুশকি দূর করে। নিয়মিত নিম পাতা খেলে বিভিন্ন পেটের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা দূর হয়। নিম রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়, মাড়ির সমস্যা দূর হয়। Neem tel মশা তাড়াতে ব্যবহৃত হয়। তবে নিমের অতিরিক্ত ব্যবহার শরীরের জন্য ক্ষতিকারক। তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করো, আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।